প্রকৃতপক্ষে বা বাস্তবে ইংরেজি কী হবে অ্যাস এ ম্যাটার অফ ফ্যাক্ট অ্যাস এ ম্যাটার অফ ফ্যাক্ট তৈরি হয়ে নাও তৈরি হয়ে নাও বি রেডি বি রেডি সতর্ক থেকো সতর্ক থেকো ওয়াচ আউট ওয়াচ আউট হ্যাঁ সব উপায়ে ইয়েস বাই অল মিন্স ইয়েস বাই অল মিন্স মাঝে মাঝে ফ্রম টাইম টু টাইম ফ্রম টাইম টু টাইম শান্ত থাকো কিপ কোয়াইট কিপ কোয়াইট এটি আর কখনো করবে না নেভার ডু দিস এগিয়ে নেভার ডু দিস এগিয়ে এই আসছি জাস্ট কামিং জাস্ট কামিং অল্প অল্প করে ইংরেজি কী হবে লিটিল বাই লিটিল লিটিল বাই লিটিল এটি পড়ো এটি পড়ো রিড দিস রিড দিস চেষ্টা করতে থাকো চেষ্টা করতে থাকো কিপ ট্রাইং কিপ ট্রাইং আমি ভালো আছি আই এম ফাইন আই এম ফাইন সামলে বা সাবধানে ইংরেজি কী হবে লুক আউট লুক আউট বেশ ভালো কোয়াইট গুড কোয়াইট গুড রাতের খাবার খাওয়া যাক লেটস হ্যাভ ডিনার লেটস হ্যাভ ডিনার আবার চেষ্টা করো আবার চেষ্টা করো ট্রাইং এগেন ট্রাইং এগেন এখান থেকে দৌড়াও রান ফ্রম হেয়ার রান ফ্রম হেয়ার সত্য কথা বলবে স্পিক দ্য ট্রুথ স্পিক দ্য ট্রুথ বার বার ইংলিশ কী হবে এগিয়ে অ্যান্ড এগিয়ে এগিয়ে অ্যান্ড এগিয়ে আমি একা আই এম অ্যালোন আই চলতে থাক চলতে থাক কিপ গোয়িং কিপ গোয়িং এখন না এখন না নট নাও নট নাও নিজেকে উপভোগ করো এনজয় ইয়ার সেলফ এনজয় সেলফ তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো এরকম